নমস্কার দর্শক বন্ধুরা, all in one কিচেনে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো বেগুন পোড়া বা ভর্তা। এই শীতকালে বেগুন পোড়া বা ভর্তা খেতে খুবই ভালো লাগে। এটা না খেলে শীতকাল যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই আজ চলে এসেছি এই রেসিপিটা নিয়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তবে চলুন এবার শুরু করি রান্নাটা। আমি দুটো মিডিয়াম সাইজের কালো রঙের বেগুন নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার এটাকে আমি দু সাইডে চাকু দিয়ে চিড়ে নিলাম। এর মধ্যে আমি কিছু রসুন ভরে দেব। আমি দুটো বেগুনের মধ্যে ভরবো না, আমি একটা বেগুনের মধ্যেই ভরে দেবো। আপনারা চাইলে দুটো বেগুনের মধ্যেও ভরে নিতে পারেন। এইভাবে বেগুন দুটোই চিড়ে নেব, কিন্তু একটা বেগুনের মধ্যেই আমি সব রসুনগুলো ভরে নেব। এরকমভাবে আমি বেগুনের মধ্যে সব রসুনগুলো ভরে নিলাম। এরপরে একটুখানি তেল, সর্ষের তেল বেগুনের গায়ে লাগিয়ে নেব। দুটো বেগুনের গায়েই এরমভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এরপরে এটাকে আমি গ্যাসে একটা নেট মতন বসিয়ে বেগুনের পোড়া যা হোক, রুটি ছাঁকনি যা হোক, তার মধ্যে এটাকে আমরা বসিয়ে দেব। এরকমভাবে আপনার যদি বেশি বড় বেগুন হয় তাহলে একটা একটা করে করবেন। আমার মিডিয়াম সাইজের বেগুন, তাই আমি দুটোকে একসাথেই করে নিলাম। এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে পুরো পুড়িয়ে নিতে হবে। খুব ভালো করে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, যদি আপনারা চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে বেগুনটা পুড়ে যাচ্ছে। ধীরে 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 এটাকে পুরোটা বেগুনটা পুড়িয়ে ফেলতে হবে যাতে বেগুনটা পুরো সেদ্ধ হয়ে যায়। আমার বেগুনটা পোড়া হয়ে গেল। এবার আমি এটাকে গ্যাস থেকে নাবিয়ে নেব। নাবিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হওয়ার পরে এর খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। কিন্তু আমি ঠান্ডা না করে আপনাদের দেখাবার জন্যেই আমি একটু হালকা গরম আছে, এক্ষুনি আস্তে আস্তে আমি এগুলোকে খোসাগুলোকে সব ছাড়িয়ে ফেলবো। আপনারা ঠান্ডা হওয়ার পরেই করবেন, একটু হাতে জল লাগিয়ে লাগিয়ে করবেন, তাহলে খোসাগুলো আর হাতে লেগে থাকবে না। এরপরে আমি বেগুনের যে বোটা দুটো আছে সেটাকে আমি চাকুর সাহায্যে কেটে দেব। এখন ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে দেবো। রসুনগুলো বেগুনগুলো ভালো করে মধ্যে ম্যাশ করে দেবো। যতগুলো রসুন আছে রসুনগুলোকেও আমরা ম্যাশ করে নেব।
ভালোভাবে। এটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে ভালো লাগবে, রুটির সাথে, গরম গরম রুটির সাথে সকালবেলা ভালো লাগবে। এখন একটা প্যানে আমি তেল গরম করে, সর্ষের তেল অবশ্যই করে, কিছু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একখানা পেঁয়াজ মিডিয়াম সাইজে কুচিয়ে দিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে কেচে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচানো। এগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর এর মধ্যে একটুখানি আমি নুন দিয়ে দেবো আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এগুলো দেবার পরে আমরা এর মধ্যে একটুখানি কাশ্মীরি মির্চি লঙ্কা দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে রেখেছি, সেই জন্যে কাশ্মীরি রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। আপনারা ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন, ঝাল আর নুনটা একটু ভাজা ভাজা হবে। খুব টেস্টি রেসিপি এটা। এখন যে বেগুনটাকে আমরা পুড়িয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে মিলিয়ে দেবো। এটা ভালো করে মিলিয়ে একটু ভালো মতন একটু ভাজা ভাজা করব। যতটা ভাজা হবে খেতে তত টেস্ট হবে। পুরো পেঁয়াজ টমেটো সব কিছু বেগুনটার সাথে মিশিয়ে নেব। দেখুন একদম ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করব। খুব হয়ে যাওয়ার পরে তারপর আমরা এর মধ্যে একটু তাজা ধনে পাতা দিয়ে দেবো। দেবার পরে নাড়িয়ে চাড়িয়ে আমরা এটাকে নামিয়ে নেব। লাস্টে একটুখানি আমরা সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভ করে দেবো। তবে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের এপিসোডে আবার দেখা হবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।